মোবাইল ছিনতাইয়ের চেষ্টা করেও ব্যর্থ হল ছিনতাইকারী। প্রত্যক্ষদর্শীদের সহযোগিতায় মোবাইল ছেড়েই পালালো দুষ্কৃতী। সোমবার ভর দুপুরে ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি শহরের দিনবাজার সংলগ্ন জেলখানা মোড়ে। এই ঘটনায় শহরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। স্থানীয় এক আয়ুর্বেদিক দোকানের ব্যবসায়ী রীমা দাস তার দোকানে বসেছিলেন। সামনে ওই মহিলা তার মোবাইল ও ব্যাগ রেখেছিলেন। হঠাৎ করেই অপরিচিত এক যুবক এসে মহিলাকে জানায় তার জুতো দোকানের সামনে থেকে অনেকটা দূরে চলে গিয়েছে। যুবকের কথা শুনে ওই মহিলা জুতো খুঁজতে বাইরে বের হওয়ার প্রস্তুতি নিতেই দোকানে রাখা মোবাইল নিয়ে পালিয়ে যায় ওই যুবক। ঘটনাটি প্রত্যক্ষ করতেই প্রত্যক্ষদর্শীরা ওই যুবকের পিছু ধাওয়া করে। সেই সময় বেগতিক দেখে মোবাইল ফেলেই পালিয়ে যায় দুষ্কৃতী। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় ব্যবসায়ী মহলে। ব্যবসায়ী রীমা দাস জানান, বিষয়টি পুলিশকে জানাবেন তিনি।
আমাকে একটি ছেলে এসে বলল, এই দোকানের সামনে চটি রাখি, আপনার চটিটা ওইদিকে কে পায়ে পায়ে নিয়ে গেছে, ও অনেকটা দূরে নিয়ে গেছে একটা চটি। আমি চটিটা আনতে যেই গিয়েছি সেই এই কিউআর কোডটা নিচে পড়ে যায়। তখন ওদিক থেকে আমাদের ওই দুজন এমআর এসে বলে যে চোর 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 বলে ধাওয়া দিছে। আমার এখানে মোবাইলটা ছিল, মোবাইলটা নিয়ে গেছে। এই এই ব্যাগটাকে এখানে উপরে উঠানো, ক্যাশে হাতে নেই, ভাবছে যে এখানে টাকা পয়সা পাবে, আর মোবাইলটা নিয়ে যাচ্ছিল। তারপরে ওরা ধাওয়া দেওয়াতে মোবাইলটা ফেলে দিয়ে দৌড় দেয়।